একাত্তর অসংখ্য মুক্তিযোদ্ধা বাংলাদেশে বিদেশি আসরে প্রতিবাদ করতে গিয়ে, প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে নিহত হয়েছে এই বাকশালী ফ্যাসিস্ট মুজিববাদীতে। এই মুক্তিযোদ্ধা নাকি মুক্তিযোদ্ধা না? আমরা জানি সারা দেশে সারা বিশ্বে বারবার বিভিন্ন জাতি তাদের মুক্তি সংগ্রাম করেছে। ভিয়েতনামে তারা ফ্রান্সের সাথে যুদ্ধ করেছে, পরে আমেরিকার সাথে যুদ্ধ করেছে। একটি জাতির মুক্তি সংগ্রাম শুধুমাত্র একটি যুদ্ধ সমাপ্ত হয় এরকম কোনো কথা নাই। বাংলাদেশে একাত্তরের পর আমরা দেখেছি বাংলাদেশের নদীগুলো কিভাবে শুকিয়ে মেরে ফেলা হয়েছে, বাংলাদেশের নদীগুলোতে একের পরে কিভাবে বাদ দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে, হস্তক্ষেপ করা হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীকে আঘাত করা হয়েছে মাধ্যমে বারবার এগুলো করা হয়েছে। আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আমরা একাত্তর একটি মানচিত্র পেয়েছি লক্ষ লক্ষ শহীদ ভাই বোনদের আত্মত্যাগের মাধ্যমে, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পূর্ণাঙ্গভাবে অর্জিত হয় নাই। আমাদের লড়াই চলমান, এই চলমান লড়াইয়ের জন্যই বাহাত্তর থেকে পঁচাত্তরে অনেক মুক্তিযোদ্ধা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানকারীরা সে রক্ত অবদানের কথা আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে। আমরা তাদেরকে সামনে নিয়ে আসবো, তাদের অনুপ্রেরণাকে আমাদের সামনে রেখে আমরা প্রয়োজনে আমাদের দেশকে মুক্ত করবো অথবা শহীদ হবো ইনশাআল্লাহ। এই সামনের দিনের লড়াই আপনাদের সকলকে নিয়ে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এই সমাবেশের বক্তব্য শেষ করছি। আমি সমাবেশ সমাপ্ত করবো। ভাই বোনেরা, প্রত্যেককে এলাকা থেকে বিভিন্ন প্রতিটি এলাকা থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা আমাদের সমাবেশে আমাদের আজকের বিজয় র্যালিতে উপস্থিত হয়েছেন, মাদ্রাসাগুলো থেকে বিভিন্ন সংগঠনের মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের ছাড়া, আমাদের ঐক্যবদ্ধ সম্মিলিত শক্তি ছাড়া কখনোই বাংলাদেশে নতুন একটি শক্তি হিসেবে আবির্ভূত হতে পারবো না। আপনারা আমাদের ভাইয়ের সহযোগিতার সামনে দিয়ে আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। আমাদের আজকে বিকালে দোয়া মাহফিল আছে, এছাড়া আমি আরো জানাচ্ছি সারা দেশের সকল প্রার্থনা আমার মৌখিক মূল্য টাকা দান একাত্তর শহীদদের জন্য প্রার্থনা দোয়া মাহফিল আয়োজন করা হোক। আপনাদের সকলকে আমাদের অফিস অফিসে সহায়তা যাবে যে সঙ্গী ছাত্র অফিস রূপায়ণ টাওয়ার বাংলা বাজার, সেখানে সকলকে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রোগ্রামটা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
লালটা আমার মাইক্রোফোনটা দেখলাম দেখলাম আগে।
ইউটিউবে লাইভটা দিছি আমি লাস্ট, এখন অডিয়েন্স আছে, এখন যদি আমি ইউটিউবে লাইভটা বন্ধ করে দিই তাহলে হইলো হইলো কিছু।
সাউন্ড পাইলো।
হ্যাঁ
সাদমান সাহেব কই?
জানি না।
এ রায়হান, সাদমান কো?
রাইয়ান,
রায়ান কই? কইতে কইতে আমার ভয়
রাইয়ান আমি কয়ে দিছি ভাই,
ও মে ওটা বলতে বলতে ঢাপা
হর জায়গায় এটা উচ্চারণ করলে হইব।
দুটোকে আলাদা করে বা দুটোকে একটা সাংঘর্ষিক জায়গায় দাঁড়ানো
ভাই আমি ইউটিউবে আমার অনেক অডিয়েন্স, আমি এগুলো যদি অফ করে দেই তাহলে হচ্ছে অডিয়েন্স গুলো যাবে কেন? ও কি এটা ধরে রেখেছি অডিয়েন্সের বাচ্চা আছে।
একই ধরনের যে সামনে রেখে বিপ্লবটা সংগঠিত হয়েছিল, একটা মহান মুক্তিযুদ্ধ একটা পরাশক্তির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, কারণ চব্বিশের আন্দোলনটা হয়েছিল ফ্যাসিবাদ, একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য। মূলত আসলে আন্দোলনটা অধিকারের, আমাদের ন্যায্য অধিকারের, মানে একটা নাগরিক অধিকারের বলা যায়, সর্বোপরি একটা বৈষম্যের শিকার হয়ে এই আন্দোলনগুলো সংঘটিত হয়েছে। তো এখান থেকে আসলে আমরা কোনোটাকে একটাকে সুপ্রিম পাওয়ার দিয়ে বা একটা সুপ্রিম পর্যায়ে দেখবো না, দুইটাই আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। আমরা চব্বিশে রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি এবং এটা একাত্তরের ধারাবাহিকতা আমরা বলতে চাচ্ছি।
আমরা দেখেছি যে গত বছরগুলোর যে জাতীয় যে দিবসগুলো রয়েছে সেগুলো আওয়ামী দিবস হিসেবে আমরা দেখেছি, কিন্তু এবার প্রথম আওয়ামী বিহীন বাংলাদেশের জাতীয় দিবস পালন হচ্ছে। এই বিষয়টি কি বলবেন?
আসলে এইটা এটা যেটা হয়েছে বিগত বছরগুলোতে, এই যে একটা স্বাধীনতার যুদ্ধ, তিরিশ লাখ শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীনতাটা অর্জন করেছি, এইটা একটা রাজনৈতিক দল, একটা গোষ্ঠী, একটা পরিবার নিজেদের স্বার্থের জন্য, নিজেদের রাজনীতির জন্য এটাকে ব্যবহার করে গেছে। এইবার স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এটাই প্রথমবার যে দেশের সকল মানুষ যার যার নিজের জায়গা থেকে স্বতঃস্ফূর্ত ভাবে এই বিজয়টাকে উপভোগ করছে। এই স্বাধীনতা কারো দলের না, কোনো গোষ্ঠীর না, কোনো পরিবারের না, কোনো ব্যক্তির না।
আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিচ্ছে এই দিবসগুলোকে কেন্দ্র করে, কিন্তু মাঠে তাদেরকে পাওয়া যাচ্ছে না।
এগুলো আসলে আমরা বিভিন্ন সময় অনলাইন ভিত্তিক দেখেছি যে অনলাইন গুজব লীগ, রিক্সা লীগ, বিভিন্ন সময় তারা ফ্যাসিবাদী শক্তিটা ফিরে আসার চেষ্টা করেছে। আমি এই মঞ্চ থেকে এই চব্বিশের এই স্বাধীনতা দিবসের এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দাঁড়িয়ে বলতে চাই যে দেশের বিরুদ্ধে যেই ফ্যাসিবাদী শক্তিকে মানুষজন লড়াই করে রাজপথে রক্ত দিয়ে দেশ দেশ ছাড়তে বাধ্য করেছে, সেই ফ্যাসিবাদী শক্তিকে দেশের মধ্যে কোনো প্রকার অস্থিতিশীলতা তৈরি করতে দেবে না এবং সেটার বিরুদ্ধে জনগণ শক্তভাবে এখনো মাঠে আছে, থাকবে এবং ভবিষ্যতে যত কঠিন বাধাই আসুক জনগণ সেটাকে শক্ত হাতে প্রতিরোধ করবে।
আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে বিদেশি পরাশক্তি এক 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 মিনিট, বিদেশি পরাশক্তিরা যেভাবে আমাদের দেশের উপর দৃষ্টিপাত করছে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেই হিসেবে আপনার কাছে কি মনে হয় এখন যদি ভারতের সাথে আমাদের একটা সংঘর্ষ বা দ্বন্দ্ব বাজে, সেক্ষেত্রে আওয়ামী লীগ কি আমাদের দেশের পক্ষে থাকবে না ভারতের পক্ষে?
অবশ্যই আওয়ামী লীগ হচ্ছে একটা ফ্যাসিবাদী শক্তি। সে বাংলাদেশে ভারতের সাথে যে ধরনের সম্পর্ক রক্ষা করে গেছে, শুধু দেওয়া নেওয়ার সম্পর্ক বাংলাদেশ ভারতের সাথে ছিল না, শুধুমাত্র দেওয়ার সম্পর্ক ছিল। এবং ভারতকে খুশি করার জন্য বাংলাদেশের নানাবিধ সমস্যার সম্মুখীন হয়েও তারা ভারতকে সহযোগিতা করেছে। এটা কখনোই একটা মানে প্রতিবেশী দেশ হিসেবে কাম্য না। এবং ভারত আমাদের উপর যে ধরনের দাদাগিরির সম্পর্ক ফলাতে চায়, তারা যে ধরনের দাদাগিরি দেখাচ্ছে আমাদের উপর চোখ রাঙানোর সম্পর্ক, এটা বাংলাদেশের সাধারণ জনগণ কোনোভাবেই মেনে নেবে না। এবং বাংলাদেশের বাংলাদেশের উপর যদি কোনো পরাশক্তির চোখ রাঙায়, সেই চোখ উপড়ে ফেলে দিবে বাংলাদেশের জনগণ। ধন্যবাদ।
আচ্ছা আপু, একটু একটু আজকে শুধু আজকে শুধু আজকে প্রোগ্রামটা আমরা নিব যে আজকে দেখলাম আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আপনারা মিছিল করলেন, আজকে বিজয় মিছিল।
ভাই ভাই
আসলে আজকের এই বিজয়টাকে কিভাবে দেখছেন?
আজকের এই বিজয়টা আসলে বাংলাদেশের সাধারণ মানুষের বিজয়। গত চুয়ান্ন বছরে আসলে এই বিজয়টা উদযাপনটা শুধুমাত্র একটা গোষ্ঠী, একটা দল, একটা পরিবার, একটা পরিবার কেন্দ্রিক ভাবে করা হয়েছিল এবং দেশের মানুষের।